তেরো পৃষ্ঠা না, তেরো না, হ্যাঁ তেরো পৃষ্ঠা।
হুম বিস্ফোরক এক্সপ্লোসিভ
এ আসতে বল।
শোনো শোনো, ইয়ে করো না না ওগুলা বাদ, ওগুলা পড়তে হবে না, ওগুলা তো কিছুই আসে না জীবনের দিন কোনো দিন।
সাবস্ট্যান্স।
তুমি এই জায়গার থেকে পড়া শুরু করবে, বাট পড়াটা খুব স্লো মোশনে পড়বে, যেন বুঝে বুঝে পড়তে পারে, ঠিক আছে? স্পষ্ট করে পড়বে না, পড়ো।
এ চিহ্ন বিশিষ্ট পদার্থ খুব সাবধানে থাকতে
নেই ওইভাবে না, আচ্ছা ওই পড়ো, ওয়েট, হুম পড়ো।
নাম পড়ি। বিস্ফোরক পদার্থ, এক্সপ্লোসিভ সাবস্টেন্স।
হুম আচ্ছা, ইংলিশ না বললে হবো আমাদের।
আচ্ছা আমি বলি,
এই চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধানে থাকতে হবে। এসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে, এসব পদার্থের আঘাত লাগলে বা আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে।
আচ্ছা, বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক পদার্থটার মানে কি? যেটা বিষ মানে বিস্ফোরিত হয়, মানে বাস্ট হয় এক কথা, ঠিক আছে, ক্লিয়ার?
হ্যাঁ,
যেটা কি হয়, বাস্ট হয় এক কথা।
বা
যেসব পদার্থতে আগুন লাগলে বা নড়াচড়া করালে বা কোনো জায়গা থেকে ফেলে দিলে একটা বিস্ফোরণ হয়, ঠিক আছে, এটাই মনে করো বলা হচ্ছে বিস্ফোরক পদার্থ।
বিস্ফোরণের সৃষ্টি হবে বিশাল আকারের একটা শব্দ,
আর বিস্ফোরক পদার্থের চিহ্ন তোমাদের বইয়ে যেটা আছে অনেকটা দেখতে ওই রকম, দেখছো? মানে দেখো চিহ্নটা কিন্তু দেখতে অনেকটা বোম মারার পরে যেরকম মনে হয় ঠিক সে দেখতে সেরকম।
মানে আগুন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে।
হ্যাঁ, এখন এখান থেকে যেটা পড়বা সেটা হলো বিস্ফোরক পদার্থ কোনগুলা, কি পড়বা? বিস্ফোরক পদার্থ কোনগুলা?
কোনগুলো দেওয়া আছে?
এই দেখো বিস্ফোরক পদার্থ কি, টিএনটি, জৈব পারঅক্সাইড, আর একটা কি নাইট্রো
নাই নাইট্রোগ্লিসারিন, নাইট্রোগ্লিসারিন।
নাইট্রোগ্লিসারিন। এই দেখো একটা হলো কি টিএনটি, একটা জৈব পারঅক্সাইড।
বেগম আছে।
আচ্ছা টিএনটির পূর্ণরূপটা লিখে নাও তো, ওখানে টিএনটির পূর্ণরূপটা লিখে নাও, ট্রাইনাইট্রোটলুইন, ট্রাই নাইট্রোটলুইন, এটা লিখে নাও। টিএনটির পূর্ণরূপ কি? ট্রাই নাইট্রো ট্রাই নাইট্রোটলুইন, টিএনটির পূর্ণরূপ।
নাই ট্রাই ট্রাইনাইট্রো টুলুনি।
হ্যাঁ, তাহলে টিএনটির পূর্ণরূপ কি? ট্রাই নাইট্রোটলুইন।
ট্রাইনাইট্রোটলুইন টলুইন
তাহলে এখন কি
হুম আচ্ছা, তাহলে বিস্ফোরক পদার্থ কয়টা?
লৌহ পদার্থ, লৌহ পদার্থ।
আমাদের বই যে কয়টা আছে, আর তো আরো অনেক, বাট আমাদের বই কয়টা দেওয়া আছে?
তিনটা।
তিনটা। কি কি?
টিএনটি জৈব পরা পর পারঅক্সাইড নাইট্রোগ্লিসারিন।
টিএনটি, জৈব পারঅক্সাইড আর নাই নাইট্রোগ্লিসারিন।
হ্যাঁ, তাহলে তাহলে মুখস্থ কি হবে? দেখে আর একবার বলো,
জি স্যার। টিএনটি জৈব পারঅক্সাইড নাইট্রোগ্লিসারিন।
টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন।
নাইট্রোগ্লিসারিন, ঠিক আছে। তা আমাদের টিএনটির পূর্ণরূপ কি?
ট্রাই নাইট্রোটুলুইন।
আচ্ছা, বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক পদার্থের কাজ কি? এটা বিস্ফোরিত হয়, ঠিক আছে।
বিস্ফোরিত হওয়া। স্যার
আচ্ছা, এটা দিয়ে কি কাজে ব্যবহার করা হয়?
ওটা কি টয় টর সাথে উষ্ণ লয়
এটা বিভিন্ন ধরনের পাহাড়, পাহাড়ের সুড়ঙ্গ খননে ব্যবহার করা হয়, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, না, টলুইন, লয়
ল
খনিজ ব্যবহার করা হয়।
লয়। হ্যাঁ, এটা কিভাবে যে পাহাড় কাটার জন্য খনিতে, হ্যাঁ, উদাহরণস্বরূপ মনে করো যে তুমি একটা খনিতে একটা পাশে একটা পাইছো, তুমি হয়তো কয়লার খনি পাইছো, ঠিক আছে, বা তুমি মনে করো কোনো একটা খনি পাইছো, হয়তো লোহার খনি পাইছো, সেই লোহার খনিতে মনে করো এখন খরার জন্য তো প্রচুর জনবল লোকবল সব দরকার। তো এখন যেহেতু ধরো ধরো ধরে নাও যে তোমার খনিটা একদম দুই চার হয়তো পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে কোনো লোক নাই, লোকজন নাই, কোনো বসতি নাই, সেই ক্ষেত্রে তুমি কি করলে, ওই জায়গাতে একটা হয়তো ইয়া করলে, একটা গর্ত করলে, টিউবওয়েলের মতো একটা টিউবওয়েল যেরকম গর্ত করে গর্ত করলে, করে আর ভিতরে মনে করো এই হয়তো টিএনটি দিয়ে দিয়া একটা ডেনামাইট দিয়েছে, মনে করো আগুন লাগাই দিলে, বাসটা সমস্ত অংশটা এখান থেকে উড়ে চলে গেলে তোমার খরা হয়ে গেল,
টিএনটি নিয়ে
উড়ে উড়ে যাবো।
উড়ে গেলে আশেপাশেই পড়বো, পড়লে তার কোনো ক্ষতি হচ্ছে না, বুঝছো?
মানে আশেপাশে পড়বে, চিহ্নের মধ্যে
মানে একটা লিমিটেশন করে মারবো যে আমার কতটুকু খরার জন্য কতটুকু আমার বিস্ফোরণ করা দরকার। যেরকম আমরা ডান ডেনামাইট মনে হয় নাম শুনছি, ডেনামাইট না নাম শুনি নাই?
হুম জি স্যার, জি স্যার।
Dynamite, dynamite,
কি হয়
আরে মোবাইল শুনছে না।
dynamite, dynamite, bomb, bomb, dynamite এক ধরনের বোম, সেটা এই যে টিএনটি তে ব্যবহার করা হয়, মানে টিএনটি ইয়ে করার জন্য ব্যবহার করা হয়, মানে ওটা ওইটা একটা পদার্থ দিয়ে, মানে একটা বোমকে অনেক পদার্থ দিয়ে বানানো যায়, বাট ডেনামাইট বানানোর জন্য টিএনটি ব্যবহার করা হয়, ঠিক আছে।
আর টাইম বম যেটা। জি স্যার।
তারপরে বলো কি আছে? দাহ্য পদার্থ।
লৌহ পদার্থ,
দাহ্য নাকি দাহ্য পদার্থ?
দাহ্য দাহ্য পদার্থটার মানে কি? দাহ্য পদার্থটা হলো যেটা হলো আগুন ধরে, এক কথা যেসব পদার্থে কি ধরে? আগুন ধরে, ঠিক আছে, সেই সবগুলো পদার্থকে কি বলা হয়?
আগুন ধরে,
দাহ্য পদার্থ। এখন কি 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 কি?
অ্যালকো
অ্যালকোহল, ইথার ইত্যাদি দাহ্য পদার্থ।
আচ্ছা, অ্যালকোহল, ইথার, কি কি?
অ্যালকোহল, ইথার ইত্যাদি ইত্যাদি।
অ্যালকোহল আর হলো ইথার ইত্যাদি। আচ্ছা, ইত্যাদি দিছে কারণ আমরা কেরোসিন কি দাহ্য পদার্থ না?
আরে ইত্যাদি না বলো।
আচ্ছা, কেরোসিন কি দাহ্য পদার্থ না?
অবশ্যই হ্যাঁ।
পেট্রোল কি দাহ্য পদার্থ না? ডিজেল কি দাহ্য পদার্থ না? হ্যাঁ, এত দাহ্য পদার্থ না লেখে ওরা দুইটা লেখে ইত্যাদি দিয়ে দিয়ে রাখছে, ঠিক আছে। তার মানে অ্যালকোহল মানে কি, কোনটা কত?
অ্যালকোহল যেটা যে পারফিউমের মধ্যে থাকে।
হ্যাঁ, যেটা পারফিউমের ভিতরে থাকে, যেটা সাধারণত যে মদ হিসেবে ব্যবহার করা হয়, অনেক হোমিও ওষুধেও থাকে, মানে হোমিও ওষুধেও থাকে, সব কিছু মিলা মনে করে এটা অ্যালকোহল হিসেবে ব্যবহৃত হয়,
হ্যাঁ, মদ হিসেবে ব্যবহার করা
অ্যালকোহলের মধ্যে তো মনে হয় অ্যালকোহল চলে
বুঝছো? এই যে হ্যাঁ, পারফিউমের ভিতরে অ্যালকোহল থাকে, যেসব পারফিউম স্প্রে করলে সেটাতে আগুন ধরে, যেসব পারফিউম স্প্রে করলে সেটাতে কি ধরে? আগুন ধরে, সেটার ভিতরে অ্যালকোহল থাকে।
আগুন ধরে। আর ওটা তো ব্যবহার করা ঠিক না।
সাধারণ পারফিউমে তো
হ্যাঁ, ওইটা ব্যবহার করা ঠিক না, কারণ অ্যালকোহল সমৃদ্ধ কোনো কিছুই ব্যবহার করা আমাদের জন্য।
সাধারণ পারফিউমের মধ্যে কি অ্যালকোহল থাকা?
সাধারণ পারফিউম বলতে তোমার ওই দেখবা পারফিউমের যে বডি, সেই বডির সাথে মনে করো যে লেখা থাকে যে ফ্রি অ্যালকোহল, অথবা ইয়া, অথবা অথবা যে যেটার গায়ে, যে বডি স্প্রের গায়ে এই চিহ্নটাই, আগুনের শিখার চিহ্নটা থাকবে, বুঝছো?
ফ্রি লেখা থাকে অ্যালকোহল ফ্রি, ফ্রি লেখা থাকে সেটা অ্যালকোহল নাই,
এই আগুনের শিখার চিহ্নটা যেটা থাকবে সেইটাই আগুন ধরে, বুঝছো? তুমি একটা ম্যাচের কাঠি এইভাবে জ্বালায় নিয়ে এইভাবে এইভাবে স্প্রে মারো, দেখবে স্প্রে আগুন ধরে যাবো, ঠিক আছে?
স্প্রে দাম কিছু ক্ষতি টতি হবে না নাকি?
হ্যাঁ, হতেই পারে, অস্বাভাবিক, সামনে মারা থাকলে।
স্যার, এটা আমি টেস্ট করছিলাম। তাহলে তো স্যার তাহলে আঙ্গের পারফিউম মারা ঠিক না।
স্যার, ওটা কি বাস্ট হতে পারে স্যার?
হ্যাঁ,
স্যার
না, বাস্ট হবে না।
ওই জন্য পারফিউম করার ক্ষেত্রে, পারফিউম কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবো যে কোনটা অ্যালকোহল সমৃদ্ধ এবং কোনটা অ্যালকোহল ছাড়া।
বাস্ট হতে পারে।
সেই জন্য যে আতর ব্যবহার করতে পারো, কারণ আতরে তো অ্যালকোহল দেয় না, ঠিক আছে? হুম, তারপরে পড়ো।
এই জন্য সোহান স্যারকে হাই কোয়ালিটির আতর দেয়।
বিষাক্ত পদার্থ।
একটা অ্যালকোহলের দাম অনেকগুলা, কিন্তু আমাদের ইয়ার তো তা না, সমস্যা নাই। না, পড়ো।
বিষাক্ত পদার্থ টক্সিক সাবস্ট্যান্স
হুম, বিষাক্ত পদার্থ, বিষাক্ত পদার্থ মানে কি? যেটা খালে মানুষ মারা যায় বা কোনো প্রাণীর ক্ষতি হয়।
মারা যায়,
ক্ষতি হয়।
হ্যাঁ, কি কি বিষাক্ত পদার্থ?
ক্ষতি হয়।
এ চিহ্ন দ্বারা এ চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির, তাই শরীরে লাগালে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরের নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, যেমন বেনজি, ক্লোর ক্লোরোবেনজি, মিথা মিথানল এই ধরনের পদার্থ।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে কি কি?
বেনজিন,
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 ক্লোরোবেনজিন,
ক্লোরোবেনজিন
ক্লোরোবেনজি, মিথানল।
মিথানল, মিথানল।
আর হচ্ছে কি মিথানল। আচ্ছা, বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, এই বিষয়গুলো হলো বিষাক্ত পদার্থ। এখন তোমার ইয়ার উদাহরণটা দিয়ে দিই, মিথানলের উদাহরণটা দিই, যে কাঠের বার্নিশ কাজে ব্যবহার করা হয়। কাঠ আছে না, কাঠের বার্নিশ কাজে ব্যবহার করা হয় মিথানল, যার কারণে মনে করো যে ইয়া হয় না, তো ওই যে ঘুন পোকা ধরে না, বুঝছো?
হুম, চকচকা দেখা যায়। জি স্যার, বুঝছি।
কাঠের রং করার সময় দেখবে এক ধরনের একটা পদার্থ ব্যবহার করা হয়, স্পিরিট, স্পিরিট, হ্যাঁ, স্পিরিট জাতীয় পদার্থ, বুঝছো?
স্যার কেন জানি একটা গন্ধ গন্ধ বাড়ায় মনে হয়।
ওটি কি স্যার বেনজিন?
এগুলাই বিষাক্ত পদার্থ, এগুলো শরীরের জন্য ক্ষতিকর, ঠিক আছে?
যারা কাজ করে
ওই যে অভ্যস্ত, কিন্তু সব কিছুই আসলে সেটা ইয়া একটা লিমিট থাকা দরকার, ঠিক আছে? সব কিছুই ক্ষতিকর, একটা লিমিট থাকা দরকার।
সব অভ্যস্ত থাকে
তারপরে
উত্তেজক পদার্থ সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস নাইট্রাস অক্সাইড ইত্যাদি উত্তেজক পদার্থ ত্বক, চোখ, শ্বাসতন্ত্রের ক্ষতি ইত্যাদির ক্ষতি করে। তাই এই ধরনের
আচ্ছা, উত্তেজক পদার্থ, এই উত্তেজক পদার্থের কথাটার মানে কি? তোমার শরীরের নার্ভাস সিস্টেমকে, শরীরের ভিতরে থাকা নার্ভাস সিস্টেমকে উত্তেজিত করে। উদাহরণস্বরূপ সিমেন্ট ডাস্ট, মানে সিমেন্টের গুঁড়া। ধরো এই মুহূর্তে এখানে এক ট্রাক মনে করো সিমেন্ট আসলো, পাশে সিমেন্টের গোডাউন, সিমেন্ট নামাবেন না, কি অবস্থা হবে আশেপাশের মানুষের? হাঁচি করতে করতে অবস্থা খারাপ, ঠিক আছে? এর এইটা মনে করো যে একটা উত্তেজক পদার্থ, ধুলা, এটা হচ্ছে সিমেন্ট ডাস্ট, মানে সিমেন্টের গুঁড়া যেটা, বা সিমেন্টের ধুলা, ঠিক আছে?
স্যার, এ তো ছাই হইতে পারে।
হ্যাঁ, হতে পারে। তারপরে দেখো লঘু অ্যাসিড, লঘু অ্যাসিড মানে হচ্ছে পাতলা অ্যাসিড, লঘু অ্যাসিড মানে কি?
পাতলা
পাতলা অ্যাসিড, ঠিক আছে? তারপরে হলো মনে করে পাতলা অ্যাসিড সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে ব্যাটারির অ্যাসিডটা আছে না, হাতে পড়লে দেখবে হাত চুলকায়, ঠিক আছে? তারপর হচ্ছে কি নাইট্রাস অক্সাইড।
ক্ষার।
এরকমভাবে আমরা আরও দেখতে পারি, সেটা হলো যে নাইট্রাস অক্সাইড যেটা তোমরা আমরা যে ইয়া থেকে লাফিং গ্যাস হিসেবে ব্যবহার করি। মানে ধরো তোমরা এখানে উপস্থিত আছো, আমি যদি তোমাদের এখানে লাফিং গ্যাসটা মারি, নাইট্রাস অক্সাইডটা মারি, তাহলে তুমি দেখবে যে এই এই স্থানে তোমরা অটোমেটিক হাসাহাসি শুরু করে দিছো, মানে কিছুই ঘটনা ঘটে নাই বাট হাসাহাসি শুরু করে দিছো।
এটা তো তাহলে সেই বিষয়,
হ্যাঁ, এটাই যে হ্যাঁ নার্ভ সিস্টেমকে মনে করে যে মানে হাসার জন্য আমাদের স্নায়ু, হ্যাঁ হ্যাঁ চুলকানির জন্য আছে, প্লাস তোমার ওই যে কি মানে সব,
তাহলে এরকম কি স্যার চুলকানি আছে? চুলকানি আছে
কান্দার জন্য নাই।
হ্যাঁ ওই যে কাঁদুনে গ্যাস তোমার ওই যে পুলিশরা মারে যেটা যে, হ্যাঁ ওই যে পুলিশরা মারে যেটা তোমার আন্দোলনে ছত্রভঙ্গ করানোর জন্য আন্দোলন করতেছে, সেখানে টিয়ার শেল মারে, কাঁদুনে গ্যাস যেটা মারার
কাঁদুনি গ্যাস, গ্যাস
ও ওটা তো মানে চোখ জ্বলার কারণে পড়ে।
পরে চোখ চোখ জ্বলে, চোখ জ্বলার কারণে পরে, তারপরে তোমার নার্ভাস সিস্টেমকে ধরো সাময়িকের জন্য তুমি নিঃশ্বাস নিতে পারতেছো না, তোমার নিঃশ্বাসকে আটকায় দিচ্ছে, অক্সিজেনকে পরিবহনকে বন্ধ করে দিচ্ছে। সোজা তো কথা তোমাকে এখান থেকে সরানোর জন্য এক কথা।
আর হাসান এটা হাসি দেওয়া মাত্র
হ্যাঁ, দেওয়া মাত্রই তুমি হি হি করে হাসতেছো এরকম অবস্থা।
স্যার এটা একদিন মারমু ক্লাসে কুড়ি বাঁধো দারাজে
তোর কুড়ি বাঁধাবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া না, তারপরে আচ্ছা তারপরে স্বাস্থ্য ঝুঁকি করো।
অর্ডার করে তো তোর মধ্যেই আছে। কিছু কর
স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ।
হুম
এ ধরনের পদার্থ ত্বকে লাগালে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে লেগে গেলে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে।
হ্যাঁ
এগুলো শরীরের মধ্যে গেলে ক্যান্সারের মতো কঠিন রোগ দেখা হতে পারে কিংবা
হতে পারে। এই দেখো তো, এই দেখো তো এই মার্কের সাথে কি কি লেখা,
এটা তো ভালো করে বোঝা যায় না
আর চোখে পড়বো না তো।
নো এক্স ওয়াই।
এক্স না, ওটা এক্স ইতে হচ্ছে জাইলিন, এক্স ওয়াইতে জাইলিন।
হ্যাঁ
দেখো এক্স ওয়াই হচ্ছে বুরকির যাবে জাইলিন না, নো জাইলিন নো টলুইন, দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
মানে কি
মানে এর ভিতরে কোনো জাইলিন বা টলুইন নাই, দেখছো?
সে দুটো কি
ওই যে উঠতেছো, এই দেখো এই যে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ কোনগুলো, উদাহরণ দেখো, বেনজিন, টলুইন, জাইলিন। এই যে নিচে নিচে একদম নিচের লাইন, বইয়ের পুরা নিচের লাইন,
জাইলিন, হ্যাঁ
এই টাইলুয়েন আর টি এন টি একই তো,
টলুইন টলুইন
টলুইন,
টাইলুয়েন আর টি
না না হ্যাঁ এটা হচ্ছে ট্রাইনাইট্রো টলুইন, আর ওটা শুধু টলুইন, আলাদা। এর ভিতরে তিনটা নাইট, হ্যাঁ তিনটা নাই নাইট্রো আছে, বুঝছো?
নাইট্রো আছে, যার কারণে ট্রাই নাইট্রো।
তিনটা এন আছে মানে নাইট্রোজেন আছে, ওই জন্য ট্রাই ট্রাই নাইট্রো টলুইন, মানে টলুইনের সাথেই তিনটা নাইট্রোজেন আছে, আর এটা শুধু টলুইন, কোনো নাইট্রোজেন নাই, ঠিক আছে?
জি স্যার,
ক্লিয়ার কি তাহলে? হুম, তারপরে
তার মানে ওইটা খাওয়া যাবো,
এলে খেলে ভবিষ্যতে এলে হলে মানে এলে যদি
মানে ওইটা হাতে
তাহলে
আবার ভবিষ্যতে ক্যান্সার হয় পরেরটা
ধরলে কিছু হবে না।
হাতে টাতে ভরলে কিছু হবো না যে তা না, কারণ কখন তোমার কিভাবে শরীরে ক্ষতি হবে সেটা বোঝা যাচ্ছে না।
করবো স্যার। এই তিনটে কি বিড়ি সিগারেটের মধ্যে থাকে?
বিড়ি বিড়ির মধ্যে
না না না, এ তো থাকে, সেটার তো মনে করো যে এটা থাকে হচ্ছে তামাক, সরাসরি ওটার ভিতরে থাকে নিকোটিন, তারও খারাপ।
আর ভ্যাপ আছে, যে ভ্যাপ খেলে কি হয়?
ওইটা ওই যে সব রাসায়নিক পদার্থ। শোনো একটা কথা বলতে কি, রাসায়নিক পদার্থ আমরা যত ইউজ করি, যত আমরা ইউজ করতেছি, এটার সবগুলোর যেমন উপকার আছে ক্ষতিকারও আছে। আমরা এটা যত ইউজ করতে পারি যে হ্যাঁ স্যার এটা যে সেই জিনিস হচ্ছে, বাট এটা আসলে তোমার শরীরের জন্য যে কত বড় ক্ষতিকর সেটা আমরা প্রত্যক্ষ না বুঝলেও পরোক্ষভাবে ঠিকই বুঝবো, কিন্তু সাময়িকের জন্য তোমার এটা ছাড়া কোনো আর উপায় নাই, সেই জন্য এটা করা লাগতেছে, ঠিক আছে? তারপরে পড়ো,
রে রে শোনস না কেমন
তারপরে পড়ো
শ্বাসতন্ত্রের শ্বাসতন্ত্রের ক্ষতি সাধন করতে পারে।
এই জন্য একটা কথা কস না।
এই ধরনের পদার্থের উদাহরণ হলো বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি।
জাইলিন। তাহলে কি কি,
বেনজিন,
বেনজিন,
তাহলে
টলুইন, জাইলিন ইত্যাদি।
বেনজিন
তাহলে বিস্ফোরক পদার্থ কোনগুলা?
বিস্ফোরক পদার্থ টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন।
ও বিস্ফোরক এটা হচ্ছে
হ্যাঁ, তাহলে দাহ্য পদার্থ কোনগুলা?
দাহ্য পদার্থ
অ্যালকোহল,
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 ইথার।
ইথার,
ইথার।
তারপরে বিষাক্ত পদার্থ কোনগুলা?
কেরোসিন।
বিষাক্ত পদার্থ হচ্ছে benzene, chlorobenzene, methane
হচ্ছে benzene, chlorobenzene, methanol,
methanol. আর উত্তেজক পদার্থ কোনগুলা?
methanol, cement dust, লঘু অ্যাসিড, ক্ষার, nitrous oxide,
cement dust, লঘু অ্যাসিড, ক্ষার, nitrous oxide,
Nitrous oxide. আর স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ কোনটা?
benzene, toluene, xylene.
benzene, toluene, xylene ইত্যাদি।
হুম, আচ্ছা, পৃষ্ঠা উল্টাও এখন।
তাই এগুলো রাখতে হবে এবং ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এগুলো পরে নিতে হবে।
হুম
তেজস্ক্রিয় পদার্থ, রেডিও অ্যাক্টিভ সাবস্ট্যান্স,
হুম আচ্ছা, যেসব পদার্থ থেকে সাধারণত তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়, তেজস্ক্রিয় রশ্মি কাকে বলে জানো?
এসব
আলফা বিটা গামা নির্গত হওয়া, আলফা বিটা gamma, এই চিহ্নগুলোর নাম মনে রাখবে।
Gamma,
এটা কি?
alpha, beta, gamma,
beta gamma.
gamma.
এই আলফা বিটা গামা রশ্মি যেসব পদার্থ থেকে নির্গত হয়, ঠিক আছে, সেটাকে বলে কি?
theta না,
তেজস্ক্রিয় রশ্মি, ঠিক আছে, তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়।
তেজস্ক্রিয় রশ্মি।
এখন যেসব পদার্থ থেকে এই বিটা রশ্মিগুলো, এই রশ্মিগুলো নির্গত হয়, সেই সব পদার্থকে আমরা কি বলতে পারি? তেজস্ক্রিয় পদার্থ। এগুলা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর এবং এগুলা শরীরে লাগলে ক্যান্সার সৃষ্টি হতে পারে, ঠিক আছে। তবে এর ভিতরে সবচাইতে বেশি ক্ষতিকর হচ্ছে গামা রশ্মি, ঠিক আছে, ক্লিয়ার? আলফা কম ক্ষতিকর, তারপরে মধ্যবর্তী অবস্থায় বিটা, এবং সবচাইতে বেশি হচ্ছে গামা, ঠিক আছে। কারণ গামা রশ্মি ঠেকানোর জন্য তোমার মোটামুটি এইরকম মোটা পুরো অ্যালুমিনিয়ামের পাত দরকার, তাছাড়া ঠেকে না। উদাহরণস্বরূপ আলফাটা তোমার অল্প একটু যায় এসে মনে করো আটকে যায়, আর যাবে পারে না, বেশি বেশি দূর যেতে পারে না। বিটা হয়তো কয়েক সেন্টিমিটার সীসার পাতকে ভেদ করতে পারে, ঠিক আছে, তার থেকে বেশি দিলে আর পারে না। কিন্তু গামা মনে করো এলে আলফা বিটা মনে করলে কোনো কিছুতেই আটকে না, সরাসরি অ্যালুমিনিয়ামের পাত দ্বারা আটকাতে হয়, এরকম মোটা অ্যালুমিনিয়ামের পাত দ্বারা।
এখন আমি যদি মনে করেন
এখন কথার কথা ধরো,
আমি যদি ওয়াল দিয়ে এটাও কামাবো না।
বিষয়টা এরকম আসলে ওইরকম না, ওয়াল ওয়াল তো আরো বেশি মোটা, তোমার অ্যালুমিনিয়ামের পাতে শিট, হ্যাঁ ওই যে ইয়া তোমার,
স্যার অ্যালুমিনিয়াম ইয়া জানলা
ওই ওইটা নাকি,
হ্যাঁ এটাই মোটা, এটাই কিন্তু মোটা, এটা হবো না, এটা আটকে না।
ওইটা তো অ্যালুমিনিয়াম।
মানে এটা অ্যালুমিনিয়াম তো বাইরে উড়িয়ে মোটা।
আচ্ছা যেরকম দেখো আমি এর ভয়াবহতা সম্পর্কে যদি কিছুটা কথা বলি, যদিও ভিতরে আছে, তারপরে এখন কিছুটা বলে দিই। সেটা হলো যে আমরা ওই যে এই নিউক্লিয়ার বোমের কথা মনে হয় শুনছিলাম, পারমাণবিক বোমের কথা, যে পারমাণবিক বোম, এই পারমাণবিক বোম থেকে এই বিষয়গুলোই নির্গত হয়, এই জন্য, ঠিক আছে, এই রশ্মিগুলো নির্গত হয়, এই জন্যই এটা শরীরে বেশি ক্ষতি করে, ঠিক আছে, ক্লিয়ার?
জি স্যার।
তুমি কি জানো যে একটা ইউরেনিয়ামের অর্ধায়ু কত?
কি
ইউরেনিয়ামের ইউরেনিয়ামে যে দেখো ওখানে লেখা আছে যেমন ইউরেনিয়াম রেডিয়াম। ইউরেনিয়াম কি জানো?
না
এই যে ইউরেনিয়াম রাখলাম, ইউরেনিয়াম হচ্ছে একটা মৌল, একটা মৌলের নাম হচ্ছে ইউরেনিয়াম।
ইউরেনিয়াম
এটা দিয়ে সাধারণত যে পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয় বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, অথবা তোমার যে পারমাণবিক বোমে ব্যবহার করা হয় বোম বানানোর জন্য, অথবা পারমাণবিক সাবমেরিনে বানানো হয়, ঠিক আছে।
পারমাণবিক।
আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম শোনো নাই?
হ্যাঁ
হ্যাঁ, এখানে মনে করো এই ইউরেনিয়ামকে পুরায়া বা ইউরেনিয়ামকে জ্বালানি হিসেবে ব্যবহার করে সেটা তাপকে কাজে লাগায় বিদ্যুৎ তৈরি করা হবে, বুঝছো কি? এই যে ইউরেনিয়াম, এই ইউরেনিয়ামের যে বিষয়টা, এই ইউরেনিয়াম হচ্ছে প্রচুর রেডিও অ্যাক্টিভিটির মৌল, মানে এটা প্রচুর মনে করো যে তেজস্ক্রিয়তা রশ্মি নির্গত করে, বুঝছো? ধরা চলে, ধরা চলে মানে হিসেব করেই বলা যায় যে একটা ইউরেনিয়াম, ধরো তুমি এক কেজি ইউরেনিয়াম নিছো, এই এক কেজি ইউরেনিয়াম হাফ কেজি হতে সময় লাগবে প্রায় চারশো কোটি বছর।
মানে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ না, ধরো তোমার কাছে এক কেজি ইউরেনিয়াম আছে, সেটা হাফ কেজি হতে,
সৃষ্টি হতে
মানে আপনি আগুন ধরে দিলে তারপরে
মানে পুড়ে পুড়ে কমাইতে কমাইতে
তাহলে তো মনে করেন বহু প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা দরকার।
হ্যাঁ প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু একটা ইউরেনিয়াম এক বছরের বেশি ইউজ করা যায় না।
তাহলে কি আবার কি
তাহলে ওই ওই রেডিয়েশন ঠিকই নিয়ে নির্গত করে করে, কিন্তু ওখান থেকে যে তাপ উৎপন্ন হয় সেই তাপটা কস্ট, মানে ইয়ার থেকে কস্ট বেশি হয়, উৎপাদনের থেকে কস্ট বেশি হয়। ওই জন্য এক বছর পর পর যে ইউরেনিয়াম ওখান থেকে তুলে আবার নতুন ইউরেনিয়াম দেয়।
বললে কি করে
ওগুলা ওইগুলাই তো মনে করো যে বর্তমানে আমাদের সবচেয়ে বড় মাথা ব্যথা, যেগুলো কি করা যাবো, মানে কি করবো এগুলা। এটা এটা তুমি যে জায়গা ফালাইবে ওই জায়গা থেকে রেডিয়েশন নির্গত করবো।
মাটির তলে পুঁতে ছিল
এখন এই এখন লাস্ট যে বুদ্ধিটা করা হয়েছে সেটা হলো কি, এটাকে মনে করো যে এই ইউরেনিয়াম যেটা নষ্ট, যেটা ইউরেনিয়াম সেটাকে যেটা রেডিয়েশন নির্গত করতেছে সেটাকে একটা অ্যালুমিনিয়ামের পাইপ মানে মোটা শিট বানায় তার ভিতরে তুলে সেটাকে মনে করো যে চারপাশে মনে করো সিমেন্টে ঢালাই করে সেটাকে মনে করো একটা ডামের ভিতরে তুলে, বুঝছো না ডামের ভিতরে তুলে সেটাকে বিশাল অনেক গভীর একটা মাটির গর্ত করে তার ভিতরে ফেলে দাও।
সমুদ্রে ফেলে
বুঝছো?
এটা কি আদৌ পরে
তাছাড়া উপায় নাই, তাছাড়া পৃথিবীতে থাকা খুব রিস্কেবল হয়ে যাবো, বুঝছো? আর ওই ওর ওর গায়ের সাথে মনে করো যে অনেক অনেক মনে করো যে ভাষায় লিখে দেওয়া যে এটা খুব মারাত্মক একটা কিছু বা মারাত্মক জিনিস, তো এটা আপনারা কেউ খুলেন না কোনোদিন, কারণ আমরা তো মনে করো পৃথিবীর মানুষজন তো একটু আগ্রহ বেশি, হুট করে মনে করো যে একটা পাইলাম, এই
পারমাণবিক বোম নিষেধ হয়ে যাবে।
ফেলে দিলাম, যদি সোনা পেয়েই যাই গেল ভাইটা
খুলে দেখি কি আছে এর মধ্যে। হ্যাঁ, কিন্তু কিন্তু একটা ইউরেনিয়াম যদি চারশো কোটি বছর পর্যন্ত তার রেডিয়েশন নির্গত করতে থাকে, তাও হাফ কেজি, ও হাফ কেজি এক পোয়া হতে আরো চারশো কোটি বছর, এক পোয়া থেকে আরো আট পোয়া হতে আরো চারশো কোটি বছর। তো বিশাল
তাহলে একটা ইউরেনিয়ামের দাম কত?
দামে প্রাইসটা তো মনে করো যে এমনি বুঝতেছো কিরকম সাইজের হবো, প্রচুর। আসলে আমি ইউরেনিয়ামের দামটা জানি না, কিন্তু তোমার আমার মতো না যে দুই চার টাকা হলেই পাওয়া যাবো, হতে পারে হয়তো একশো কোটি টাকা।
একটা
হ্যাঁ, মানে একটা ক্যাপসুল, এই দিদাল ক্যাপসুল সব, দিদাল ক্যাপসুল।
একটা কত বড়? ওইটা দিয়ে মনে করেন এত বিদ্যুৎ সৃষ্টি হচ্ছে,
হুম, একটা ইউরেনিয়াম দিয়ে যে পরিমাণ বিদ্যুৎ তৈরি করা যায়, তোমার মনে করো যে ওটা দিয়ে কি ধরো দুইশো দুই বছর মনে করো সারা পৃথিবীর মানুষের বিদ্যুৎ তৈরি করা সম্ভব। একটা না না একটা ইউরেনিয়াম না, মানে ওই কি বলে ওইটা তোমার যে পরিমাণ রেডিয়েশন তোমার মনে করো ইয়া থেকে নিয়ে নির্গত হয় এই টিএন টিএনটির থেকে, সোজা কথা ক্ষেত্রভেদে ক্ষেত্রভেদে পরিমাণ ভেদে দুইশো তিনশো গুণ বেশি শক্তি উৎপন্ন করে টিএনটির থেকে, ঠিক আছে?
একটা ইউরেনিয়াম দেয়
উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিই তাহলেই বুঝবে কিভাবে কতটুকু শক্তি উৎপন্ন হয়। সেটা হলো যে ধরো ইউরেনিয়ামের একটা ছোটোখাটো একটা ইউরেনিয়ামের বোম মারলে এই ষোলো আশেপাশের এক কিলোমিটার এরিয়া ধরে উড়ে চলে যাবো, আশেপাশের এক হ্যাঁ এক কিলোমিটার এরিয়া ধরে উড়ে চলে যাবো।
ছোটখাটো, তাও আবার
আশেপাশে তা তার রেডিয়েশনে কতদূর ক্ষতি হবে সেটা আলাদা ব্যাপার,
আমি এতখানি উড়িয়ে দেখবো না,
এখানে উড়েই যেতেছে, ক্ষতি কতখানি হচ্ছে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
মানে সাইডটা গোল করে এক এক কিলোমিটার উঠে কবর আমি পারা
হ্যাঁ হ্যাঁ, আর যদি আর যদি মনে করো যে আর যদি মনে করো এটাই যদি হাইড্রোজেন বোমের ক্ষেত্রে হয়, ঠিক আছে, হাইড্রোজেন বোম যদি আলাদা, তাহলে এটা ষোলো কিলোমিটার এরিয়া ধরে নিয়ে চলে যাবে।
পৃথিবীর যদি এক মানে বম তৈরি করতে করতে ঠাস দুর্ভাগ্যবশত বাস্ট হয়ে গেল, এমন একটা বম তৈরি করেছে যেটা মারাত্মক লেভেলের বম, তাহলে পৃথিবী নাই অত।
শোনো, এখন পর্যন্ত পৃথিবীতে পারমাণবিক বিপর্যয় চারটা মনে হয় সংঘটিত হয়েছে, তিনটা কি চারটা, এক চারটা মনে হয়। তার ভিতরে জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তৃতীয়ত মনে করো যে তোমার জাপানের ফুকুশিমায় পারমাণবিক চুল্লি বিস্ফোরণ, তোমার ওটা তো ভূমিকম্পের কারণে হয়েছিল।
হ্যাঁ,
আর আর একটা হলো রাশিয়ার চেরনোবিলে পারমাণবিক চুল্লি বিস্ফোরণের জন্য। এই ঘটনা, বুঝছো, জাপানে হচ্ছে আর হচ্ছে রাশিয়াতে হয়েছে।
জাপানের দিলে তো হয়েছে কাছাকাছি, বেশি দূরে না।
খালি ওই দুইজনের মধ্যে চারবার হয়েছে।
আমেরিকা তো ভবিষ্যতে
না তারপরে
পরিবেশের জন্য ক্ষতিকর, ডেঞ্জার environment.
হুম হুম, পরিবেশের জন্য ক্ষতিকর হচ্ছে কি লেড আর দেখো সীসা, মানে এমন কোনো পদার্থ যেটা পরিবেশকে নষ্ট করে, ঠিক আছে? কাকে নষ্ট করে? পরিবেশকে। সেটা কি কি দেখো, লেড আর সীসা। হুম, তারপরে
স্যার এটা নাকি
হুম, এই যে ক্ষত সৃষ্টিকারী পদার্থ।
ক্ষত সৃষ্টিকারী পদার্থ।
হুম
এ চিহ্ন এ চিহ্নধারী পদার্থ শরীরে লাগলে শরীরে ক্ষত সৃষ্টি হতে পারে। শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তা শরীরের ভেতরে অঙ্গের ক্ষতি সাধন করতে পারে।
হুম
Hydrochloric acid, sulphuric acid, sodium high hydro অক্সাইডের ঘন দ্রবণ এবং এ জাতীয় পদার্থের উদাহরণ।
হুম
হাইড্রোক্লোরিক অ্যাসিড তাকে শরীরের মধ্যে
হ্যাঁ, হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের শরীরের ভিতরে আছে, কিন্তু ওটা তো আমাদের পাকস্থলীতে খাদ্য হজম করে, ওটা প্রথমত নিষ্ক্রিয় অবস্থায় থাকে, পরে সক্রিয় হয়। কিন্তু এটা যেটা বলছে ক্ষত সৃষ্টিকারী অ্যাসিড, ক্ষার, তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, এটা সাধারণত আমরা যে অ্যাসিড, যে গাঢ় অ্যাসিডটা আমরা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা হয় সেটার ক্ষেত্রে, যেরকম দেখো অ্যাসিড, হ্যাঁ বাংলা সিনেমার ক্ষেত্রে না, এ ধরো শরীরে যদি কোনো অ্যাসিড পড়ে তাহলে এখানকার গোস্তগুলো টান দিলে উঠে চলে আসবে।
বাংলা সিনেমার মধ্যে নায়িকার মুখে মেরে দিচ্ছে।
গাঢ় অ্যাসিড যেখানে পড়ে এখানে টান দিলে এখান থেকে উঠে উঠে চলে আসবে। ধরো কারো মুখে যদি পড়ে তাহলে টান দিলে এই গোস্তের উঠে চলে আসবে।
কোন অ্যাসিড স্যার?
কি আবার সে কর
হ্যাঁ, এই যে গাঢ় অ্যাসিড, এই জন্য গাঢ়
কোন অ্যাসিড?
আচ্ছা স্যার, নাকের যে অপারেশন করে
অ্যাসিড
আবার তো মানে স্যার ইয়ে আছে
লেখি দেয়,
অনেকটা কাছাকাছি এগুলো, কিন্তু ওটার ইয়ে আছে
গায়ের চামড়াগুলো মানে ইয়ে আছে।
অ্যাসিড দেয় না কে
কাছাকাছি হতে পারে। এটাই কি দিয়ে বানাই না তা আমি দেখে নিই এখন পর্যন্ত,
কিসের জন্য দেয়? দিয়ে নাকের গোস্ত সেরে
নাকের মাংস যে বেশি হয় ওটা দিলে পুড়ে ছোট
পুয়া হয়ে আছে, ঠিক আছে। আর সাধারণত এই অ্যাসিড যেটা মনে করো কোনো ত্বকের কোনো স্থানে পড়লে, হ্যাঁ হ্যাঁ ওই তো মানে ধরো এই অংশটা এখন এখানে তো আর হাত দেওয়া, এখানে তো আর হাত দেওয়া হয় না, ধরো ধরো এখানে ভরছে, এখানে ভরলে এই অংশটা মনে করো যে একদম মানে কি হয় নরম হয়ে যায়।
স্যার তো বাঁচা যায় না, মানে যে গোল মানে যে এটা পুরো বাঁচা যায়।
এখন এই অবস্থায় যদি থাকে বা উপরে যদি ইয়া টিয়া করে ওকে ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, উপরের থেকে শুকে টুকে গেলে ঠিক আছে।
মুটুক মতো
বাট ওই মুহূর্তে কেউ যদি টান দেয় এবারে উঠে চলে আসবে মানে হাতের সাথে, অনেকটা অনেকটা সিদ্ধ গোস্তের মতো মনে হবো।
তাহলে দেখেন ওর কিরকম অবস্থা হবো, ওর তাহলে কিরকম অবস্থা হবো।
এই জন্যই সাবধান,
হয় বলে দেখা যাবে ওটা।
এই জন্যই সাবধান।
বাংলা সিনেমার মতো হওয়া যাবে না।
আচ্ছা এখন একটু পড়ো।
এলে পড়া তো রিস্ক, এলে যেমন আছে মানে আল্লাহ।